ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সরাসরি কোরআনের বিরোধিতা করে তারা সরাসরি ইসলামকে বাদ দিতে চেয়েছে। ধর্ম নিরপেক্ষতাকে হাইলাইটস করার জন্যে তারা মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। বহু বিবাহকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন যেটা অনুমতি দিয়েছেন, যদি কেউ আদালত প্রতিষ্ঠা করতে পারে তিনি বহু বিবাহ করবেন। অথচ এইখানে সংস্কারের নাম করে তারা এই বিষয়টি সুকৌশলে এখানে প্রবেশ করিয়ে দিয়েছে। সংবিধান সেখানে যেন কোনো ধর্মের কথা বলা না হয়, ধর্ম দিয়ে শুরু করা না হয়, এটি একটি আরেকটি বৈষম্য করেছে ইসলামের সাথে। তীব্রতর হবে, যেইভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছে এরাও বাতিল হতেই হবে ইনশাআল্লাহ।
আমি মনে করি আসলে এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ কোন নারী তার মাতৃত্বকে অস্বীকার করতে পারে না, কোন নারী তার নারী সুলভ চরিত্রকে অস্বীকার করতে পারে না। কিন্তু এই প্রতিবেদনের সমস্ত সদস্যরা তারা নারীর মাতৃত্বকে তারা অস্বীকার করে গোটা মানবতার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছে।
কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক অনেক অনেকগুলো বিষয় রয়েছে, যেই বিষয়গুলো এখানে নিয়ে আসা হয়েছে যে যৌনের স্বীকৃতি দেবার, সেখানে আরেকটি ঘৃণ্য অপরাধের বিষয় স্বীকৃতি দেওয়া হয়েছে। সেটি হচ্ছে আপনারা দেখবেন যে আমরা পর্নোগ্রাফিকে নিষিদ্ধ করা হয়েছে সব ধর্মে, সব আদর্শের লোকেরা পর্নোগ্রাফি নিষিদ্ধ, সেই পর্নোগ্রাফিকেও এই রিপোর্টের মধ্যে বৈধতা দেয়া হয়েছে। সেখানে বলা হয়েছে কারো সম্মতিতে যদি পর্নোগ্রাফি করা হয় সেটা বৈধ।
দল মত নির্বিশেষে সকলেই বিষয়টি নিয়ে কথা বলছে। আমরা আজকে যে জন্য সাংবাদিক ভাইদেরকে সহ আজকের মেহমানদেরকে আমরা ডেকেছি, আমরা এই বিষয়ে চূড়ান্ত একটা কথা বলতে চাই। যে বিষয়গুলো এখানে তুলে আনা হয়েছে, প্রত্যেকটা জায়গায় পুরুষকে অধিকার না দিয়ে নারীদেরকে এতটা বেশি উপরে উঠানো হয়েছে, পশ্চিমাদের অনুসরণ অনুকরণ করতে গিয়ে প্রতিটা ক্ষেত্রে নারীদেরকে বরং তারা পণ্য বানিয়েছে। তারা যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে চায়, তাহলে পক্কার প্রকারান্তরে তাদের কথা চলে আসবে। যদি যৌন কর্মীদেরকে তারা শ্রমিকের অধিকার দিতে চায়, তাহলে যে দর্শক হবে তাকেও তো অধিকার দেওয়া লাগবে। তাহলে এই পৃথিবীর ভিতরে সংস্কৃতি থাকবে না, মানুষের জীবনযাত্রা অব্যাহত থাকবে না, জীবনযাত্রা ধ্বংস হয়ে যাবে। আরেকটি বিষয় এই কমিশনে বলা হয়েছে যে নারীদের অসুস্থতা, এটাকে কুসংস্কার বলা হয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টাকে অসুস্থতার সময় হিসেবে নির্ধারণ করেছেন। নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ে তাদের জন্য নিষিদ্ধ করেছেন, রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন।
এখানে পুরুষদের অধিকারকে কমিয়ে নারীদের এমন অধিকারের কথা বলা হয়েছে যা চিরচেনা ইসলামের একেবারে বিরোধী। যেমন এখানে বহু বিবাহকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, বহু বিবাহের প্রথাকে বাতিল করার কথা বলা হয়েছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। স্পষ্ট আল্লাহ রাব্বুল আলামিন যেটা অনুমতি দিয়েছেন, যদি কেউ আদালত প্রতিষ্ঠা করতে পারে তিনি বহু বিবাহ করবেন। অথচ এইখানে সংস্কারের নাম করে তারা এই বিষয়টি সুকৌশলে এখানে প্রবেশ করিয়ে দিয়েছে। সংবিধান সেখানে যেন কোনো ধর্মের কথা বলা না হয়, ধর্ম দিয়ে শুরু করা না হয়, এটি একটি আরেকটি বৈষম্য করেছে ইসলামের সাথে। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, সরাসরি কোরআনের বিরোধিতা করে তারা সরাসরি ইসলামকে বাদ দিতে চেয়েছে। ধর্ম নিরপেক্ষতাকে হাইলাইটস করার জন্যে তারা মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। আমরা যদি এখানে প্রত্যেকটি বিষয় দেখি, প্রত্যেকটি বিষয়ে আপনি যে গরমিলগুলো খুঁজে পাবেন, এই গরমিলগুলো নিয়ে যদি আমরা এখনই কথা না বলি, বিবাহ, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার, এখানেও তারা পুরুষকে অপমান করেছে। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই সমাজটা ধ্বংস হবে নারীরা যখন বেপরোয়া হয়ে যাবে। ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হয়েছে, অথচ এই পৃথিবী ধ্বংস হওয়ার অনন্য কারণ লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা বির-রিজাল, যেই সমস্ত নারীরা পুরুষদের মতো চলবে, আবার যেই সমস্ত পুরুষগুলো নারীদের মতো চলবে, যারা পুরুষ হয়ে নারী সাজবে, নারী হয়ে পুরুষ সাজবে, এদের উপরে আল্লাহর লানত, রাসূলুল্লাহর লানত, প্রতিনিয়ত লানত পড়ছে। এই মানুষগুলোকে তারা হাইলাইটস করার চেষ্টা করছে। ট্রান্সজেন্ডারের কুপ্রভাব আমরা কয়েকদিনে লক্ষ্য করেছি। গতকালকে আমরা দেখেছি বিয়ের দাবিতে এক মেয়ে আরেক মেয়ের বাড়িতে গিয়ে উঠছে। কয়েকদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের দুইজন মেয়ে প্রকাশ্যে সব জায়গায় বলছে, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে ছাড়া সে বাঁচবে না। এই যে ট্রান্সজেন্ডারকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা আল্লাহর গজব আসার জন্য যথেষ্ট। যারা আপনারা জর্ডানের ডেড সি দেখেছেন, আটচল্লিশ কিলোমিটারের বিশাল এরিয়া পুরাটাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন সমকামিতার কারণে। এই বিষয়গুলোকে প্রমোট করার যারা চেষ্টা করছে, আমরা আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রেস ক্লাব থেকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, অনতি বিলম্বে আল্লাহ যে অধিকার দিয়েছে এর উপরে যদি কেউ আঙ্গুল দিতে চায়, তীব্র প্রতিবাদের মাধ্যমে আমরা যে গণজোয়ার দেখেছি তীব্র থেকে তীব্রতর হবে। যেইভাবে ফ্যাসিস্টরা নিষিদ্ধ হয়েছে এরাও বাতিল হতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকল মহল থেকে প্রতিবাদের আওয়াজ ওঠার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই প্রোগ্রামে উপস্থিত সুধী মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আমরা আজকের এই জাতির গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে আমরা ওলামায়ে কেরাম, ওলামায়ে হাজরাত এবং মুফাসসিরিনে কেরাম একত্রিত হতে পেরেছি এবং আমাদের অবস্থানকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রতিবেদন তারা দিয়েছে, এটির সাথে এদেশের মুসলমানদের আকীদা, বিশ্বাস, সভ্যতা, সংস্কৃতি এবং আমাদের দেশীয় যে কালচার, আমাদের এই বাংলাদেশের মানুষের যে বোধ এবং বিশ্বাস এবং চেতনা, তার সঙ্গে আদৌ এর কোনো সম্পর্ক নেই, এর কোনো মিল নেই। অথচ তারা এই গোটা জাতির বিপক্ষে তারা অবস্থান নিয়ে একটা কমিশনের প্রতিবেদন তারা উপস্থাপন করে ফেলেছে। তাহলে আমরা বুঝতেই পারি যে কতটা আজকে জাতি বিরোধী, একটা জাতিকে ধ্বংস করবার জন্যে, বিনাশ করবার জন্যে তারা কিভাবে তারা উঠে পড়ে লেগেছে। কাজে আমরা মনে করি হাজরাতে ওলামায়ে কেরামের এখন ঘুমিয়ে থাকার কোনো সময় নেই, কোনো সুযোগ নেই। এই আজকের এই শুধুমাত্র কনফারেন্স হলেই শুধুমাত্র আমরা প্রোগ্রাম করে আমরা যদি নিস্তব্ধ হয়ে যাই, আমরা থেমে যাই, তাহলে তারা কিন্তু তাদের চক্রান্ত সামনের দিকে এগিয়ে যাবে, তারা কিন্তু থেমে থাকবে না। আপনারা জানেন এই কমিশন, যেটা আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আজকে আমাদের মহতারাম ডক্টর আবুল কালাম আজাদ বাদশাহ ভাই বলেছেন, যেটা যে অন্যান্য সকল কমিশনের প্রতিবেদন এখনো পর্যন্ত কিন্তু জমা দিতে পারে নাই, কিন্তু নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদন এত তাড়াতাড়ি কেমন করে দিল, এটা আমরা ভালো করে জানি তারা কি করে এই প্রতিবেদন এত দ্রুত দিতে পারলো। এটার মূল কারণ হচ্ছে এই প্রতিবেদনের অধিকাংশ যে আপনার ট্রান্সক্রিপ্ট যা তৈরি করা হয়েছে, এটি মূলত বাংলাদেশে তৈরি হয়নি, এটা বাংলাদেশের বাহির থেকে এটাকে তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে এই জাতির উপরে এটা চাপিয়ে দেওয়া যায়। আপনারা জানেন নারী পুরুষের যে একটা পার্থক্য, এটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই রেখেছেন, কিন্তু ওরা এই পার্থক্যকে ধূলিসাৎ করে দিয়ে ওরা এলজিবিটি কিউকে বাংলাদেশে আমদানি করবার যে একটা চক্রান্ত আমেরিকা গ্রহণ করেছে এবং পশ্চিমারা গ্রহণ করেছে, সেটি আমাদের এই প্রতিবেদনের ভিতরে প্রতিফলিত হয়েছে। সুতরাং আমরা এই জাতি বিধ্বংসী এবং আল্লাহর ফেতরাতের বিপরীতে গিয়ে যে সিদ্ধান্তগুলো আজকে তারা মানে প্রস্তাব আকারে দিয়েছে, প্রতিবেদন দিয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, যারা এই প্রতিবেদন উপস্থাপন করেছে, আমি মনে করি আসলে এরা আদৌ নারী কিনা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এরা আদৌ নারী কিনা এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ কোন নারী তার মাতৃত্বকে অস্বীকার করতে পারে না, কোন নারী তার নারী সুলভ চরিত্রকে অস্বীকার করতে পারে না। কিন্তু এই প্রতিবেদনের সমস্ত সদস্যরা তারা নারীর মাতৃত্বকে তারা অস্বীকার করে গোটা মানবতার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছে। সুতরাং আমরা এই প্রতিবেদন যেমন একদিকে যেমন আমরা বাতিল চাই, এবং এই কমিশনের যারা সদস্য রয়েছে তাদেরকে অবশ্যই পরিবর্তন করে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে দেশ, জাতি, বোধ এবং বিশ্বাসের সাথে এবং ইমান এবং আকীদার সঙ্গে যাদের সম্পর্ক আছে এমন ভালো মানুষকে এনে এই কমিশন আবার পুনর্গঠন করা প্রয়োজন বলে আমরা মনে করি, এবং সেই দাবি আমরা সরকারের কাছে রাখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফাসসির জোন ঢাকা আয়োজিত নারী সংস্কার কমিশনের প্রতিবেদন দুই হাজার চব্বিশ অসঙ্গতি বাস্তবতা শীর্ষক আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বরেণ্য হজরত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতা এবং সাংবাদিক সহকর্মী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় তিন মিনিট, আমি সম্বোধনে থেকে বিরত থাকলাম, আর বিস্তারিত আলোচনা করবার সুযোগ নেই। আমি একটা বিষয় একটু শুধু আপনাদেরকে হিন্টস দিতে চাই, সেটা হচ্ছে যে নারী সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা করবেন হজরত ওলামায়ে কেরাম, আলোচকবৃন্দ আছেন। তো আমরা জানি যে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পর একটি নতুন সরকার গঠিত হয়েছে। তো আমরা সেই নতুন সরকারের আমলে আজকে একটি কমিশনের প্রতিবেদনের বিরুদ্ধে আজকে এখানে আমাদের অবস্থান নিতে হয়েছে, একটি আলোচনা সভার আয়োজন করতে হয়েছে। তো আমরা যদি বলি যে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলনটি হয়েছিল, সেই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে আমাদের একজন আলোচক আগেই উল্লেখ করেছেন যে এখানে প্রায় আশি ভাগ লোক ইসলাম প্রিয় ছিল এবং তাদের আন্দোলনের ফসল হচ্ছে আজকের এই সরকার। কিন্তু আজকে আমরা এখনও বৈষম্যের শিকার, এটি যদি বলি শুধু এখন নয়, আজকে এদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হচ্ছে এদেশের ইসলামপ্রিয় মানুষ ওলামায়ে কেরাম, এবং তার প্রমাণ আজকেও। আজকে যদি আমরা এখানে দেখি, যদি তাকাই যে ঢাকা থেকে প্রকাশিত বাংলাদেশে যে শত শত হাজার হাজার মিডিয়া রয়েছে, প্রায় পঁয়তাল্লিশটার মতো টেলিভিশন চ্যানেল রয়েছে যাদেরকে আমরা মেইন স্ট্রিম গণমাধ্যম বলি, তিনশোর অধিক পত্রিকা রয়েছে ঢাকা থেকে দৈনিক প্রকাশিত হয়। আজকে যদি বলি যে এই ওলামায়ে কেরাম, আলেম সমাজ, এদেশের মুসলিম সমাজ মিডিয়া বৈষম্যের শিকার, তার প্রমাণ আজকেও এখানে মেইন স্ট্রিমের কয়টা মিডিয়া আছে আপনারা দেখবেন।
তো যার কারণে এই আলেম সমাজ, এদেশের ইসলামপ্রিয় মানুষের কথাগুলো এদেশের মিডিয়া প্রকাশ করে না, সাধারণ মানুষের কাছে যায় না। আজকে যেই কমিশনটি গঠন হয়েছে তাদের উত্তরসূরিরা, তাদের সমর্থকরা যখন একটি সমাবেশ করে সেখানে লোক হয় বিশ জন, মিডিয়া আসে দেড়শো, একশো, এবং সেটিকে তারা প্রচার করে বিভিন্নভাবে। তো তাদেরকে মিডিয়া সাপোর্ট দিয়ে তাদেরকে এদেশের সরকার অতীতে যেমন টিকিয়ে রেখেছে, এই সরকারও সেই ধারাবাহিকতা অনুসরণ করছে। এটি আমার একটি কষ্টের জায়গা, ক্ষোভের জায়গা। এটি ওলামায়ে কেরামদের কাছে আমার অনুরোধ, মিডিয়া মালিকদের কাছে আপনাদের একটি আবেদন থাকবে যে এদেশের পঁচানব্বই জন মানুষ মুসলমান, তাদের কথা এদেশের মিডিয়ায় যায় না। আজকে আমাদের এই ওলামায়ে কেরামদের মেইন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে কেউ চিনে না, এদেশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের পরিচিতি। তারা যখন কোনো সমাবেশে যায় হাজার হাজার থেকে লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়, মেইন স্ট্রিম মিডিয়া সেটি প্রচার করে না। বামপন্থী যদি দশজন লোক যায় যেখানে, সেখানে একশো মিডিয়া গিয়ে হাজির হয় মেইন স্ট্রিমের। এই অসঙ্গতিটিকে দূর করতে হবে যদি আমাদের এই জায়গায় ওলামায়ে কেরামদেরকে চিন্তা করতে হবে। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনার, আমি এখানে শুধু একটু হিন্টস দিলাম, আজকে যে বিষয় নিয়ে আলোচনার অবতারণা করা হয়েছে, এখানে এই রিপোর্টটি দেখবেন তিনশো আঠারো পৃষ্ঠার একটি প্রতিবেদন আছে, তিনশো আঠারো পৃষ্ঠা। সেইখানে কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক অনেক অনেকগুলো বিষয় রয়েছে, যেই বিষয়গুলো এখানে নিয়ে আসা হয়েছে যে যৌনকর্মীদের স্বীকৃতি দেবার, সেখানে আরেকটি ঘৃণ্য অপরাধের বিষয় স্বীকৃতি দেওয়া হয়েছে। সেটি হচ্ছে আপনারা দেখবেন যে আমরা পর্নোগ্রাফিকে নিষিদ্ধ করা হয়েছে সব ধর্মে, সব আদর্শের লোকেরা পর্নোগ্রাফি নিষিদ্ধ, সেই পর্নোগ্রাফিকেও এই রিপোর্টের মধ্যে বৈধতা দেয়া হয়েছে। সেখানে বলা হয়েছে কারো সম্মতিতে যদি পর্নোগ্রাফি করা হয় সেটা বৈধ, যেটা দিয়ে দেশের যুব সমাজের চরিত্র ধ্বংস হচ্ছে এবং তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, তো সেটাকেও বৈধতা দেওয়া হয়েছে। সুতরাং এই কমিশনকে মানবার তো প্রশ্নই আসে না। এই কমিশনটি জ্ঞান কেন গ্রহণ করলো এবং এই কমিশনের রিপোর্ট আবার বাস্তবায়নের জন্য একটি নির্দেশনাও দেওয়া হয়েছিল, এটি কি দেখেছিল যারা এই সরকারের ক্ষমতায় রয়েছে? তারা হয়তো দেখেনি এবং আমরা তাদের দৃষ্টিতে আনতে পারিনি। আমার মনে হয় যে এই আন্দোলনটিকে আরও জোরদার করবার মধ্য দিয়ে এই অসঙ্গতি দূর করে এই সমাজকে নগ্নতা বেহায়াপনার দিকে ঠেলে দেওয়ার যে ষড়যন্ত্র হচ্ছে সেখান থেকে জাতিকে এবং দেশকে উদ্ধার করবার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে। আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, বলতে দেওয়ার জন্য আয়োজকদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।